সময়কাল উনিশশো কুড়ি সালের কোনো এক বর্ষার রাত। অন্ধকার রাত, ঝুম বৃষ্টি আর মেঘের গর্জন। নিঝুমপুর গ্রামের একমাত্র পাকা বাড়ি জমিদার হরিশ্চন্দ্রের ভাঙাচোরা বৈঠকখানাটা আজ ভুতুড়ে দেখাচ্ছে। চার বছর আগে স্ত্রী বিয়োগের পর থেকেই হরিশ্চন্দ্র কেমন যেন হয়ে গেছেন। শুধু পুরনো পুঁথি আর দলিল ঘেঁটে কি যেন খোঁজেন সারাদিন। গ্রামের লোক বলে তিনি নাকি তার স্ত্রীর অশরীরী আত্মার সাথে কথা বলেন। আজ মাঝরাতে হারিকেনের টিমটিমে আলোয় হরিশ্চন্দ্র একটি শতবর্ষ পুরনো দলিলের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছেন। দলিলটি তার পূর্বপুরুষদের হাতে লেখা, আর তাতে অস্পষ্ট অক্ষরে কি যেন লেখা। হঠাৎ প্রবল এক বাতাসের ঝাপটায় দরজাটা খুলে গেল। এক ঝলক ঠান্ডা বাতাস এসে হারিকেনটা নিভিয়ে দিতেই পুরো ঘর নিকষ কালো অন্ধকারে ডুবে গেল। হরিশ্চন্দ্র ভয়ে জমে গেলেন। এমন সময় তিনি শুনলেন কে যেন ফিসফিস করে তার নাম ধরে ডাকছে, হরিশ, হরিশ। কণ্ঠটি ঠিক তার মৃত স্ত্রীর মতো। ভয়ে কাঁপতে কাঁপতে তিনি দেশলাই জ্বালানোর চেষ্টা করলেন, কিন্তু তার হাত কাঁপছিল। দেশলাইয়ের কাঠিগুলো ভেজা মনে হল। অন্ধকারের মধ্যে তিনি স্পষ্ট অনুভব করলেন কেউ যেন তার পাশে এসে দাঁড়িয়েছে। তার শ্বাস প্রশ্বাসের শব্দ কানে এলো। একটা পচা গন্ধ, অনেকটা শ্যাওলা আর মাটির পুরনো গন্ধ। হরিশ্চন্দ্র কোনো মতে দিশলাই জ্বালিয়ে উঠতেই দেখলেন তার সামনে কেউ নেই, শুধু খোলা জানলার পাশ দিয়ে বৃষ্টির ছাঁট আসছিল। কিন্তু মেঝেতে, যেখানে তিনি দলিলটি রেখেছিলেন, সেখানে একটা ভেজা পায়ের ছাপ। মানুষের পায়ের ছাপ নয়, বরং অনেকটা পাখির নখের মতো লম্বা তিনটে আঙুলের ছাপ। ছাপটি গিয়ে শেষ হয়েছে দেয়ালের ঠিক সেই জায়গায় যেখানে তার মৃত স্ত্রীর একটি পুরনো পোর্ট্রেট টাঙানো ছিল। হরিশ্চন্দ্র শিউরে উঠলেন। পরদিন সকালে যখন গ্রামের লোকজন তার বাড়িতে এলো, তারা দেখল জমিদার হরিশ্চন্দ্র পাথরের মূর্তির মতো বসে আছেন তার চেয়ারে, চোখ দুটি বিস্ফোরিত, আর তার হাতে ধরা সেই পুরনো দলিলটি। দলিলের শেষ পাতায়, যেখানে গতকালও শুধু অস্পষ্ট লেখা ছিল, সেখানে কালো কালিতে স্পষ্ট লেখা একটি নাম, মায়া। স্ক্রিন ধীরে ধীরে কালো হয়ে আসে। গল্প।